আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো কি বিষয়ে, হেডলাইন দেখেই বুঝে গেছেন, তথা নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রস্তাব এবং তারই প্রতিক্রিয়া স্বরূপ হেফাজতে ইসলাম বাংলাদেশের যেই মহাসমাবেশের ডাক, সেই বিষয়ের উপরেই আমি আলোচনা করার চেষ্টা করব এবং আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমার হাতে নারী বিষয়ক কমিশনের যেই প্রস্তাবনা, যেগুলি মূলত প্রথম আলো রিপোর্ট করেছে, আমি সেই রিপোর্টটাই প্রিন্ট করেছি, প্রিন্ট কপি নিয়েই আপনাদের সামনে বসেছি। এখানে 4 পৃষ্ঠা প্রিন্ট আছে, মৌলিক বিষয়গুলি এখানে চলে এসেছে। আমি একটু আপনাদের সামনে তাদের মূল বিষয়গুলি একটু পড়ে শোনাই, ফাঁকে ফাঁকে আমি আমার ব্যাখ্যা বা আমার বিশ্লেষণ করার চেষ্টা করব। সাথে সর্বশেষ থাকবে হেফাজতের যেই মহাসমাবেশের ডাক, সেই বিষয় নিয়ে দু একটি কথা। প্রথমত, প্রথম আলো যেই হেডলাইন করেছে, নারী বিষয়ক সংস্কার কমিশন নারীর জন্য 300 সংরক্ষিত আসন, বিয়ে তালাক উত্তরাধিকারী কারে সমান অধিকার দেওয়ার সুপারিশ। প্রথমত এই যে সূচনাটা তাদের, অর্থাৎ মূল যেই বক্তব্য সেটা হচ্ছে মোট সংসদ আসন তারা 600 চেয়েছে, যাতে সরাসরি 300 আসন থাকবে নারীদের জন্য আর বাকি 300 থাকবে উন্মুক্ত। তার মানে এটাও একটা বৈষম্যমূলক বক্তব্য তাদের, যে এক জায়গায় শুধু নারীরাই পার্টিসিপেট করবেন, যেখানে পুরুষদের কোনো অধিকার থাকবে না। অন্য 300 আসনে পুরুষ নারী সকলেই পার্টিসিপেট করতে পারবেন। সেই 300 আসনে যদি 300ই নারী প্রার্থী দেন তাতেও কোনো বিধিনিষেধ নেই, বা 300 যদি পুরুষ হয় তাতেও বিধিনিষেধ নেই। বিষয়টা একটু হাস্যকর। এরপরে তারা উত্তরাধিকারে সমান অধিকারের সুপারিশ করেছে। এটা চরমভাবে ইসলামকে লঙ্ঘন করেছে। ইসলামিক যে ল বা কোরআনের যে বিধান, সরাসরি আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে এই বিধানটা দিয়ে দিয়েছেন যে কে কতটুকু তার ওয়ারাসাত পাবে, মিরাজ কতটুকু সে পাবে। এটা কোরআনের আইন। কোরআনের আইনে হাত দেওয়ার অধিকার বাংলাদেশে কারো নাই, বাংলাদেশ কি পৃথিবীতে কারোই নাই। কোরআনের আইন কোনো ক্রমেই পরিবর্তন করার কোনো সুযোগ নেই। কোরআন সুন্নাহ এটাকে আমাদের মানতেই হবে। অতএব এই জায়গায় যারা যে বা যারা হাত দিবে তাদের বিরুদ্ধে গর্জে ওঠা, তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। আমি যদি একটু ভিতরে ঢুকি, তারা প্রথমত 4টি কোট করেছে। বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ হিসেবে ফৌজদারি আইনে অন্তর্ভুক্ত করা, এই আইনটাও বৈষম্যমূলক, টোটালি পুরুষদের বিপক্ষেই যাবে। যে মূলত বিবাহ করবে এই ঈদ দিয়ে কথা বলে সাধারণত স্বামী, জামাই এবং বউ বা আপনি পুরুষ এবং মহিলা যেটাই বলেন, দুজনের সম্মতিতেই যৌন সম্পর্ক স্থাপন করে থাকে। পরবর্তীতে আপনি যখন মামলা মোকদ্দমায় যাবেন তখন ওই ফাঁসবে শুধুমাত্র পুরুষ, মেয়ে সেখান থেকে বেরিয়ে আসবে, মেয়ে সেখানে আইনের সুবিধা পাবে, পুরুষ সেখানে হবে, তার উপরে শাসনটা চেপে আসবে, আইনটা তার বিরুদ্ধে যাবে। এই জন্য এই আইনটাও বৈষম্যমূলক। বরং এখানে করা যেতে পারত যেটা ইসলামিক ল, যে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না। অতএব বিবাহ বহির্ভূত যে কোনো সম্পর্ক এটা অবৈধ এবং দুজনের শাস্তি হবে এখানে, পুরুষ এবং মহিলা দুজনের শাস্তি হবে, সেটা তাদের ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কোনো বিষয় না। যদি কারো অনিচ্ছায় হয় তাহলে সে বেঁচে যাবে, যে জোরপূর্বক করবে সে ধর্ষণের বিচার হবে তার, কিন্তু যদি স্বেচ্ছায় হয় তাহলে জিনার বিচার হবে দুজনেরই। এই বিষয়টা ইনক্লুড করা দরকার ছিল। এরপরে 2 নম্বর যে কোট করেছে, নারী বিদ্বেষী বয়ান, বক্তব্য, ছবি পরিবেশন থেকে বিরত থাকা। এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। নারীরা সম্মানের পাত্রী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে নারীদের নামে ভিন্ন একটি সূরা অবতীর্ণ করে তাদেরকে সম্মান দিয়েছেন এবং কোরআনে নারীদেরকে যথেষ্ট পরিমাণে সম্মান দিয়েছেন। সে কারণে নারীদেরকে সম্মান দেওয়া, তারা আমাদের মাতৃ মায়ের জাতি, তারা আমাদের বোন, অতএব তাদেরকে সম্মান দেওয়া এটা আমাদেরই সম্মান, এটা আমাদের নৈতিক দায়িত্ব। এই জায়গায় আমার কোনো দ্বিমত নেই। 3 নম্বর যেই কোটটা করেছেন, শ্রম আইন সংশোধন করা। এই শ্রম আইন সংশোধন করে যৌনকর্মীদের মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করা, এটা একটা চরম মানে ইসলাম বিদ্বেষী কথাবার্তা। অর্থাৎ যৌনকর্মী প্রকারান্তরে তারা যৌনতাকে উস্কে দিচ্ছে, সমাজে যেন যৌনকর্মী এটা প্রতিষ্ঠিত হয় এবং এই কাজটা যেন বৈধতা পায়, রাষ্ট্রীয়ভাবে লাইসেন্স পেয়ে যায়, সেই ব্যবস্থাপনা তারা করতে যাচ্ছেন, যেটা কোনো ক্রমেই এটা আপোষযোগ্য নয়, মানার মতো নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নারী পুরুষের অবাধ মেলামেশা, বিবাহ বহির্ভূত যে কোনো সম্পর্ক স্পষ্ট হারাম করেছে। অতএব এই বিষয়েও আমরা কোনো আপোষ করতে পারবো না। এটা চরম ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, কোরআন সুন্নাহ বিরোধী একটি আইন। অতএব প্রস্তাবনা, এই প্রস্তাবনার সাথে আমাদের একমত হওয়ার বা মুখ বন্ধ রাখার কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখো সমাজে কোনো অপরাধ, কোনো অন্যায়, তখন তোমাদের প্রথম কাজ হচ্ছে সেটাকে তোমরা হাত দিয়ে বাধা দাও। যদি তোমরা হাত দিয়ে বাধা দেওয়ার মতো শক্তি, অ্যাবিলিটি তোমাদের না থাকে, যদি ফ্যাসিস্ট কোনো শাসক থাকে যে তোমার জীবনের হুমকি আছে বা তুমি সেখানে দাঁড়াইতেই পারবে না বা তোমার কথা কারো কাছে যাবে না, সেই ক্ষেত্রে তুমি মুখ দ্বারা বাধা দিবে। প্রথমত প্রতিহত করতে হবে, তারপরে সেটা প্রতিরোধের চেষ্টা করতে হবে।
3 নম্বর যদি সেটাও না হয় তাহলে সর্বশেষ বলছেন যে অন্তর দিয়ে ঘৃণা করতে হবে, এবং এটাই বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাফুল ঈমান, সর্বশেষ পর্যায়ের সর্বনিচু পর্যায়ের ঈমান। অতএব এই বিষয় যখন কোরআন এবং সুন্নাহর সরাসরি লঙ্ঘন হয়, সরাসরি কোরআনের আইনের বিরুদ্ধে কেউ প্রস্তাব করে, তখন 3 নম্বর বিষয়ে বা 2 নম্বর বিষয়ের সুযোগ নেই, তখন সরাসরি মাঠে নেমে যেতে হবে এবং সরাসরি তার প্রতিবাদ প্রতিরোধ যেভাবেই হোক সেটা করতে হবে এবং এটাকে যে কোনোভাবেই হোক এটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। এটাই ইমানের দাবি। এরপর যদি আমি তাদের ভিতরে একটু পরে শোনাইতে চাই, অভিন্ন পারিবারিক আইনের মাধ্যমে সব ধর্মের নারীদের জন্য বিয়ে, তালাক, উত্তরাধিকার ও ভরণ পোষণের সমান অধিকার নিশ্চিত করার জন্য অধ্যাদেশ জারি করার সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। অন্তত আইনটি তৈরিতে এখনই উদ্যোগ নিতে সব সম্প্রদায়ের জন্য ঐচ্ছিকভাবে তা প্রয়োগ করতে বলা হয়েছে। সরাসরি নির্বাচনের মাধ্যমে নারী প্রতিনিধিত্ব বাড়ানোর লক্ষ্যে সংসদীয় আসন বাড়িয়ে 600 করে সেই আসন থেকে 300 আসন নারীর জন্য সংরক্ষিত রেখে সরাসরি নির্বাচনের সুপারিশ করা হয়েছে। এখন 300 আসন যদি নারী হয় আর 300 আসন যদি পুরুষের হয়, মানে একই আসন দুইটা সংসদ সদস্য, তাহলে কার কি কাজ হবে সেই বিষয়টাও একটা বিষয়। 2 নম্বরে ইসলাম বলেছে নারীদেরকে যতটা সম্ভব ঘরের ভিতরে থাকা, ওনারা নারীদেরকে বাহির করে ছাড়বেন, এটাই ওনাদের মূল বক্তব্য, যে কোনোভাবেই হোক। কেন এটা আপনারা এর আগে আরপিওতে যে রয়েছে যে 30% নারী কর্মী বাধ্যতামূলক, আপনারা সেটা বাস্তবায়নে প্রয়োজনে চাপ দিতে পারেন যে নির্বাচন কমিশন সেটা বাধ্যতামূলক করতে হবে যে প্রত্যেকটা দলে যেন 30% নারী কর্মী থাকে এবং তারা যেন 30% নারীদেরকে সরাসরি নির্বাচনে সম্পৃক্ত করতে পারে, অর্থাৎ প্রার্থী করতে পারে। এই জিনিসটা তারা করতে পারতো, সেটা হয়তো বা যদিও সেটাও আমাদের ইসলাম কোনোভাবে অ্যালাউ করে না, তারপরেও সেটা নিয়ে আমাদের ততটা আপত্তি ছিল না, কারণ সেটা হতো সমতার কিছুটা কাছাকাছি। প্রথমত আপনারা বারবার সমতা বলেন, বৈষম্য বিরোধী বলেন, এদের বক্তব্য হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন করেই এই সরকারের পরিবর্তন হয়েছে এবং বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয়েছে। অতএব এদের মূল লক্ষ্য হচ্ছে বৈষম্যকে দূর করা। তো বৈষম্য যদি আপনারা দূর করতে চান তাহলে তো আপনাদের প্রথম কাজ হচ্ছে সম অধিকার। সম অধিকার কেমনে? নির্বাচন হবে উন্মুক্তভাবে, যে যেভাবে পারে সে নির্বাচিত হয়ে আসবে। সম অধিকার তো সেটাই, একসাথে লড়ে যে জিততে পারবে না। আপনি আপনার সংরক্ষিত আসনে যদি আপনি আমার সমান নিয়ে আসতে চান তাহলে সেটা কিভাবে হলো আপনার সম অধিকার হলো? আপনি যদি এসএসসিতে এইচএসসিতে বলেন যে না মেয়েদের জন্য আলাদা প্রশ্নপত্র হতে হবে, আলাদা মূল্যায়ন, আলাদাভাবে তাদেরকে মূল্যায়ন করতে হবে, সেটা কোনো ক্রমেই সম অধিকার হয় না, বরং সেটা পুরুষদের সাথে বৈষম্য করা হয়। সম অধিকার তো তখনই হবে যে মেয়ে এবং ছেলে একই প্রশ্নে প্রশ্ন উত্তর দিবে এবং একই শিক্ষক দুটোটা খাতা দেখবেন এবং দুটোটা খাতা মূল্যায়ন শেষে একই শিক্ষক তাদেরকে নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার ক্ষেত্রে ছেলে মেয়ে বিভাজন করবেন না, যে ভালো লিখবেন সে ভালো নাম্বার পাবেন, যে খারাপ লিখবেন সে খারাপ নাম্বার পাবেন। সেটাই হচ্ছে মূলত বৈষম্য বিরোধী কাজ। তো সেটা যদি বোঝেন তাহলে এটা কেন আপনারা বোঝেন না যে 300 আসন আলাদাভাবে মেয়েদের জন্য ভিন্নভাবে করা, সেটা বৈষম্য হচ্ছে পুরুষদের জন্য, পুরুষরা সেখানে বঞ্চিত হচ্ছে, শুধু মেয়েদেরকে সেখানে তাদের স্বার্থটা দেখা হচ্ছে, শুধু তারাই সেখানে নির্বাচনের সুযোগ পাচ্ছে, যেখানে পুরুষরা নির্বাচনে অ্যালাউই না। এটা তো আরেকটা বৈষম্য সৃষ্টি করতেছেন আপনারা। আরেকটা বিষয়, আপনারা যে সম অধিকার সম অধিকার করতেছেন, আপনারা কি নিজেরা সম অধিকার করে দিতে পারবেন? আপনারা পারবেন ছেলে যেই কাজ করে মেয়ে সেই কাজ করতে? কোনো ক্রমেই সম্ভব নয়, এটা কোনোভাবেই সম্ভব নয়। তাহলে কেন আপনারা খামাখা এই আউল ফাউল কথা বলে, আপনারা সমঅধিকারের নাম বলে ইসলামকে বিকৃত করে বা ইসলামী মনা মানুষদেরকে মনে আঘাত দিয়ে আপনারা আউল ফাউল চিন্তা বাজারে আনতেছেন, মানুষের ভিতরে এই আউল ফাউল চিন্তাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছেন। এবং প্রধান উপদেষ্টা দেখলাম বলেছেন যে এই নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, এটা শুধু বই আকারে থাকবে না, এটা নাকি বাজারে সয়লাব করে দিবে, প্রত্যেকের হাতে হাতে যেন পৌঁছে যায় সেই ব্যবস্থা করবে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক কথা। মানে প্রধান উপদেষ্টাকে আমি বলবো, এটা আপনার অত্যন্ত গর্হিত একটি কথা বলেছেন। এই কথার কোনো সুযোগ অন্তত আমরা অন্তত মানতে পারবো না। কেন পারবো না? কারণ আপনার এই কাজটা, এই যে সংস্থার প্রস্তাবগুলি যা দিয়েছে, এর ম্যাক্সিমাম কোরআন এবং সুন্নাহর সাথে সরাসরি বিরোধপূর্ণ। গতকালকে দেখলাম এক ভদ্রলোক, মারুফ মল্লিক নাকি নাম, সাংবাদিক বা সাংবাদিকতা পেশায় আছেন, খুব ভালো লেখা দেন। ইদানিং তিনি জামাত এবং এনসিপির বিরুদ্ধে প্রচণ্ড মুখর। ওই ভদ্রলোক বলতেছেন বা আরও কেউ কেউ বলতেছেন যে এখানে ধর্মীয় অনুশাসনের কথা বলা হয়েছে, কোনো নির্দিষ্ট ধর্মের কথা বলা হয়নি। অর্থাৎ মহিলা প্রস্তাবনায় নির্দিষ্ট ধর্মের কথা বলা হয় নাই। আপনার নির্দিষ্ট ধর্মের কথার গুলি মারেন, আপনি এখানে মূল যে বক্তব্য যে ওয়ারাসাতের ক্ষেত্রে, মিরাসের ক্ষেত্রে নারী পুরুষ সমান অধিকার পাবে, এটা কোনো ধর্মের কথা উল্লেখ না থাকলেও এটা নিষিদ্ধ করতে হবে। এটা কোনো ক্রমেই বাস্তবায়ন করা যাবে না, কোনো ক্রমেই এই প্রস্তাব পাশ করতে দেওয়া যাবে না। কেন? কারণ এটা পাশ করলে আমাদের ইসলামের বিপক্ষে যাবে। অন্য ধর্মে কি আছে সেটা আমার দেখার বিষয় নয়, আমার ধর্মে কি আছে সেটা আমাকে দেখতে হবে এবং সেই হিসেবে আমাকে সামনে এগোতে হবে। অতএব কোরআনে যেখানে স্পষ্ট বলেছে যে একজন ছেলে সমান সমান দুইজন মেয়ের সমান সম্পদ পাবে, সেই জায়গায় আপনি হাত দেওয়ার কোনো অধিকার রাখেন না। যদি আপনি হাত দেন ওই হাত কেটে ফেলতে হবে, যদি আপনি কথা বলেন ওই জবান বন্ধ করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের ইসলামিক বিধান। এখানে কোরআন এবং সুন্নাহর বিপক্ষে যাওয়ার কোনো নৈতিক অধিকার কারো নাই।
তো এরপরে আপনারা বারবার সম অধিকার সম অধিকার বলে মূলত প্রকারান্তরে আপনারা বৈষম্য করতেছেন পুরুষদের বিরুদ্ধে। আপনারা মাতৃত্বকালীন ছুটি চাচ্ছেন, 6 মাসের ছুটি দিতে হবে, সরকারিভাবে যেভাবে দেওয়া হয় সেভাবে বেসরকারিভাবেও 6 মাসের ছুটি দিতে হবে এবং সেইখানে তাদের মূল বেতন বোনাস সব দিতে হবে। এটা কি মগের মূল্য পেয়ে গিয়েছেন? একটা বেসরকারি প্রতিষ্ঠান একটা লোককে কাজে নিচ্ছে, সে তার থেকে কতটুকু উপকৃত হচ্ছে? যদি কেউ স্বেচ্ছায় 1 মাস 6 মাস, 1 মাস 6 মাস 2 মাস কিছু দেয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু 6 মাস তাকে বেতন বোনাস টোটাল দিতে হবে। এই যে তাকে যে বেতন বোনাস দিচ্ছেন তার পরিশ্রমিক ব্যতি রেখে, এই অধিকার আপনাকে, এই কথা আপনাকে কে বলেছেন? এই কথাটার অধিকার কি আপনাকে দিয়েছে? আপনি এক পাশে কথা বলতেছেন কেন? আপনি শ্রম বিক্রি করতেছেন, শ্রমের বিনিময়ে টাকা নেবেন, তাহলে ওই 6 মাস আপনি কি বিক্রি করেছেন? ওই যেই মহিলা মাতৃত্বকালীন ছুটি সে কাটাবে, হ্যাঁ এটা বলতে পারেন যে বাধ্যতামূলক তাকে ছুটি দিতে হবে, সে 6 মাস থাকবে, কিন্তু বেতনও দিতে হবে, তাকে ভর্তুকিও দিতে হবে, সব কিছু দিতে হবে, বোনাস দিতে হবে। তাহলে ওই প্রতিষ্ঠান চলবে কিভাবে? প্রতিষ্ঠান তার শ্রম নিচ্ছে না আর তার বিনিময়ে তাকে বেতন দিবে, তো এই বেতনটা সে কোথা থেকে পাবে? সে চুরি করবে? একটা প্রতিষ্ঠানে যদি এরকম 100 মহিলা থাকে, এই 100 মহিলা যদি বছরে তাদেরকে মাতৃত্বকালীন 6 মাসের করে ছুটি দেওয়া লাগে, তাহলে ওই প্রতিষ্ঠান কিভাবে চলবে? সেই বিষয়টাকে আপনারা মূল্যায়ন করেছেন? হ্যাঁ, তাদের ছুটি দরকার, সেই ছুটিটা অবশ্যই করা দরকার। বরং আপনাদের জোর দেওয়া দরকার যে পুরুষ কিভাবে আরো উন্নতি হতে পারে, পুরুষ কিভাবে কর্মসংস্থান বা তাদের কর্মসক্ষমতা আরো বৃদ্ধি হতে পারে, সেই বিষয়টা আপনাদের প্রাধান্য দেওয়া উচিত। মহিলাদেরকে মূলত তাদের আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে সৃষ্টি করেছেন, তাদের গর্ভধারণ করবে, সন্তান লালন পালন করবে, বাচ্চাদেরকে মানুষ করে গড়ে তুলবে, এই বিষয়গুলি অর্থাৎ ঘর দেখাশোনা করা, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করা, ঘরের রমণী, যে কারণে তাদের বডি স্ট্রাকচারও আল্লাহ তাআলা সেভাবে নরমভাবে করেছেন। পুরুষরা বাইরে চলবে, বাইরে থাকবে, উপার্জন করবে, তাদেরকে সুটম দেহি শক্তিশালী করেছেন। আপনি আল্লাহর এই বিধানের বিপক্ষে যাইতে পারেন না, কোনোভাবেই যাইতে পারেন না। আমি একজন পুরুষ যদি 1 মণ চাউলের বস্তা টানতে পারে বা 90 কেজি চাউলের বস্তা টানতে পারে, একজন মহিলা সেম টানতে পারবে? আপনি গড় পড়তে হিসাব করবেন, 100 জন পুরুষ গড় অ্যাভারেজে যেই কাজ করতে পারবে, 100 জন নারী সেই কাজ করতে পারবে? হ্যাঁ, দুই একজন এক্সেপশনাল থাকতে পারে, এক দুইজন ভিন্ন রকম থাকতেই পারে। যেমন কোনো একজন মহিলা সে সুঠাম দেই, অনেক সুঠাম দেই, সে আমার থেকে বেশি বহন করতেই পারে। কিন্তু অন অ্যাভারেজ যদি আপনি হিসাব করেন যে 1 লক্ষ শ্রমিকের ভিতরে 50,000 পুরুষ শ্রমিক, 50,000 মহিলা শ্রমিক, ভারী কাজে যদি দেন ভারী কাজ সমান হারে তারা করতে পারবে কিনা, লিভারের কাজ যদি দেন লিভারের কাজ সমান হারে করতে পারবে কিনা, এটা আপনাকে চ্যালেঞ্জ দিলাম। আপনারা যারাই সম অধিকার সম অধিকার বলতেছেন, ইসলাম সম অধিকারের কথা বলে না, বরং ইসলাম মহিলাদেরকে সম্মান দিয়েছে, তাদের অগ্রাধিকার দিয়েছে, তাদের ইজ্জত আবরু হেফাজতের দায়িত্ব পুরুষদের উপরে দিয়েছে। মহিলাদেরকে বাজারের বাজারি বানানোর কথা ইসলামে বলে নাই। ইসলাম সেটা নিষিদ্ধ করে, অনুৎসাহিত করে। প্রয়োজনে যদি কখনো কোনো সংসারের প্রয়োজন পড়ে, সেই মহিলাকে আমরা ঘরবন্দি করে রাখি না, প্রয়োজনে সে বের হতে পারবে, কিন্তু সেটা অবশ্যই উৎসাহজনক নয়, নিরুৎসাহিত করা হয় সেই বিষয়েও। যতক্ষণ সে ঘরের ভিতরে থেকেই তার কর্ম সমাধান করতে পারবে, ততক্ষণ সে ঘরের বাইরে যাবে না। এটাই ইসলামের বাণী। এরপরে আরেকটা বৈষম্য তারা করেছেন, দেখলাম, সেটা যে যখন এই ইগুলি তারা উপস্থাপন করে প্রধান উপদেষ্টাকে, এখানে রিপোর্টে যারা বলেছে যে বিদেশে অবস্থা, হ্যাঁ, সংবাদ সম্মেলনের শুরুতে প্রয়াত কয়েকজন নারী নেত্রী ও জুলাই যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। প্রয়াত কয়েকজন নারী নেত্রী, এখানে শুধু নারী নেত্রীদের কথা বলা হয়েছে, অথচ নারী নেত্রী ছাড়াও অনেকেই এখানে ছিল, সম্পৃক্ত ছিল, সেই বিষয়টা এখানে তারা আলাদাভাবে উল্লেখ করেনি। এই আলাদাভাবে কাউকে বিভাজন করা, কাউকে আলাদাভাবে এখানে নির্ণয় করা, সেটাই তো একটা বৈষম্য হয়ে যায়। আপনি হয়তো কাউকেই নির্ণয় করবেন না, ব্যাপক আকারে বলবেন, সকলকে সম্মিলিতভাবে বলবেন, অথবা নির্ণয় করলে সকলের নাম আলাদা আলাদাভাবে বলতে হবে, সেখানে পুরুষ এবং মহিলা সকলকে আনতে হবে। কিন্তু যখন শুধু আপনি মহিলা মহিলা বলবেন, তখনই মূলত পুরুষদের সাথে আপনি বৈষম্য করতেছেন। এখন একটা বিষয়, এখানে অনেকে আমার বিরুদ্ধে কথা বলতে পারেন, সেই কথাটাও বলে নেই। অনেকে বলবেন যে অনগ্রসর জাতিকে তো আমাদের সংবিধানই বলেছে তাদের জন্য কিছু আলাদা কিছু রাখা, কোটা রাখা, আলাদা কিছু আসন রাখা। এই আলাদা আসন মানে তাদেরকে সমান সংখ্যক আসন কোটায় রাখতে কোথাও বলেনি, এবং এটা কোনো পৃথিবীর কোনো দেশে সেটা নেই। আপনি একটা দেশের এক্সাম্পল দেখাইতে পারবেন না যেই দেশে মেয়েরা অনগ্রসর বিধায় তাদেরকে সমান পুরুষদের সমান সংখ্যক আলাদাভাবে তাদেরকে কোটা ভিত্তিক তাদেরকে আসন রাখা হয়েছে, সেটা পাবেন না। তাহলে বাংলাদেশে কেন সেই বিষয়টা রাখা হবে যে সংসদ নির্বাচনের ক্ষেত্রে একেবারে 300 আসন পুরুষ মহিলা সকলের জন্য, ঠিক তার উল্টো দিকে 300 আসন শুধুমাত্র মহিলাদের জন্য? এটা চরমভাবে আমাদের পুরুষদেরকে এখানে অবহেলিত করা হয়েছে বা পুরুষদের সাথে বৈষম্য করা হয়েছে। এই বিষয়টা কোনো ক্রমেই মানার যোগ্য নয়। এরপরে আরও অনেক বিষয় আসছে, যেমন 17-18 বছরের কম বয়সী মেয়ের বিয়ের সুযোগ রাখা, এখানে বাতিল করা, সাক্ষ্য আইনের বৈষম্য দূর করা ইত্যাদি সুপারিশ করেছে। বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ হিসেবে ফৌজদারি আইন অন্তর্ভুক্ত করা হয়েছে। এটাও একেবারে চরম একটা বৈবাহিক সম্পর্ক যখন স্থাপিত হয়ে যায় তখন স্বামী তার সাথে যদি যৌন সঙ্গম করতে চায়, তার সাথে যদি দৈহিক সম্পর্ক করতে চায়, সেটা বাধা দেওয়ার কোনো অধিকার নেই। হ্যাঁ, স্বামীরও উচিত হবে মেয়ের সার্বিক অবস্থা খেয়াল করা, তার ভালো মন্দ খেয়াল করা, শারীরিক চাহিদার দিকে খেয়াল করা বা তার শারীরিক সুস্থতা অসুস্থতার দিকে খেয়াল করা। কিন্তু সেটাকে আপনি যৌন মানে সেটাকে আপনি একেবারে কিসে নিয়ে যাবেন, ফৌজদারি অপরাধের ভিতরে নিয়ে যাবেন, এটা কোনোভাবেই কাম্য নয়। এটা একেবারেই এটা একটা বৈষম্যমূলক সুপারিশ আপনাদের। তো সার্বিক বিষয় এই যে ইসলামিক বিদ্বেষী এতগুলি বিষয় ইনক্লুড থাকার কারণেই মূলত আগামী 3ই মে হেফাজতে ইসলামের 5 দফা দাবিতে মহাসমাবেশের ডাক দিয়েছে সোহরাওয়ার্দী উদ্যান সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। তাদের 5 দফাটা কি কি একটু আমি পড়ে শোনাই, এরপরে আমি আমার কথা শেষ করে দেবো আশা করি। একটু ধৈর্য করে শুনুন এবং আশা করি লাইভটা শেয়ার করে দিবেন যাতে মানুষ ব্যাপক আকারে শুনতে পারে এবং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হওয়ার কারণে সকলে শোনা জরুরি। নাম্বার 1, ফ্যাসিবাদের আমলে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও গণহত্যার বিচার। এটা একটা যৌক্তিক নয় শুধু, অত্যন্ত যৌক্তিক একটি দাবি। দেখেন, ফ্যাসিবাদের সময়ে বিএনপির উপরে যেমন মামলা হয়েছে, হেফাজতের উপরেও ঠিক তেমনিভাবে মামলা হয়েছে। বরং হেফাজত আমার বোধহয় সবচেয়ে বেশি কোণঠাসা হয়েছে এই ফ্যাসিজমের সময়। বিএনপির মামলাগুলি কিন্তু ম্যাক্সিমাম মামলা তাদের এই সরকার আসার সাথে সাথে এক সপ্তাহ বা এক মাসের ভিতরে সব বিলুপ্ত হয়ে গেছে, তাদের আসামিগুলি বের হয়ে চলে আসছে এবং তারা এখন মুক্ত বাতাসে। পক্ষান্তরে হেফাজত ইসলামের বিরুদ্ধে যে দায়েরকৃত মামলাগুলি ছিল সেই মামলাগুলি এখনও চলমান, কোনো মামলাই নিষ্পত্তি হয় নাই, দু একটি হয়তো নিষ্পত্তি হলেও হতে পারে। আর বেশিরভাগ আসামি এখনও কারান্তরীণ আছে, এখনও তারা সেই কারা ভোগ করতেছে। এই বিষয়টা, এইটাও একটা বৈষম্য, যেহেতু এই বিগত জুলাই বিপ্লবে ওলামা একরাম বা হেফাজত ইসলামের সরাসরি সম্পৃক্ততা ছিল। অতএব এই বৈষম্য দূর করতে চাইলে অবশ্যই অবশ্যই অনতিবিলম্বে এই দাবিটা মানতে হবে এবং এই দাবির সাথে আমি শতভাগ একমত পোষণ করছি। নাম্বার 2, বহুত্ববাদের পরিবর্তে সংবিধানে আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস পুনর্বহাল। এটা একটা যৌক্তিক দাবি। যখন সংবিধান কমিশন তাদের প্রথম প্রস্তাব পেশ করে তখনই আমি বলেছিলাম যে বহুত্ববাদ তাদের ব্যাখ্যা আমাদের জানতে হবে, ব্যাখ্যা কি আছে, কিন্তু আমার কাছে শব্দটা সুন্দর মনে হয়নি। আসলে এই শব্দটা সুন্দর নয়, যেহেতু একত্ববাদের বিপরীতে বহুত্ববাদ শব্দ আমরা ব্যবহার করে থাকি। আমাদের পরিভাষায় বহুত্ববাদ বলতে আমরা সাধারণত কুফুরকে বুঝিয়ে থাকি। যারা আল্লাহকে মানে না, একত্ববাদকে মানে না, তারা বহু ঈশ্বরকে মানে, তাদেরকে আমরা বহুত্ববাদ বলে থাকি। অতএব আপনি যে ব্যাখ্যাই দেন সংবিধানে অন্তত বহুত্ববাদ এটা আসতে পারে না, এটা আমাদের বাংলাদেশের কালচারে এটা কোনো ক্রমে ঢোকানো সুযোগ নেই, অতএব এইটা বাদ দেওয়াটা জরুরি। নাম্বার 3, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন ও কমিশন বাতিল। অর্থাৎ নারী বিষয়ক সংস্কার কমিশন যেই প্রস্তাবনাগুলি দিয়েছেন, টোটাল প্রস্তাবনা বাতিল করা এবং এই কমিশনও বাতিল করা, দুটো দাবি যৌক্তিক। যেহেতু আমি আপনাদের সামনে এই তাদের যে রিপোর্টটা, আমি রিপোর্টের আংশিক পড়েছি, টোটাল পড়িনি, অনেক সময় লাগবে, 1-1.5 ঘন্টা সময় চলে যাবে, এই জন্য আমি টোটাল পড়িনি, আমি আংশিক পড়ে তার উপরেই ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তবে এটা এই বক্তব্যের সাথে আমি একমত, অন্তত শতভাগ একমত না হলেও ইসলামের সাথে সাংঘর্ষিক যে বিষয়গুলি সেগুলি বিলুপ্ত করা এবং নারী বিষয়ক যে কমিশন গঠন করা হয়েছে, এই কমিশনের ভিতরে অন্তত বিজ্ঞ এক দুইজন আলেমের অন্তর্ভুক্তি হওয়া উচিত, যারা বিচার বিশ্লেষণ করে দেখবেন যে সরাসরি যেই বিষয়গুলি কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত সেগুলি যেন কোরআন হাদিসের লঙ্ঘন না হয়, এই বিষয়টা নিশ্চিত তারা করতে পারবেন। নাম্বার 4, ভারতের মুসলমানদের নিরাপত্তা নিশ্চিতকরণের উদ্যোগে এবং ওয়াকফ আইন বাতিলের উদ্যোগ গ্রহণ করা, এটা এই সরকারকে এই উদ্যোগগুলি গ্রহণ করতে হবে, এটার সাথে আমি শতভাগ একমত। নাম্বার 5, ফিলিস্তিনের দখলদারদের মুক্ত করার উদ্যোগ এই সরকার গ্রহণ করতে হবে, এটার সাথে আমি শতভাগ একমত। তার মানে 5টার সাথে আমি 4টার সাথে শতভাগ একমত, একটার সাথে আমি একটু কারেকশন দিলেও মূলত সেটার সাথে আমি একমত পোষণ করেছি। অতএব এই বিষয়গুলি আপনাদের সামনে তুলে আনলাম, আশা করি ভালো লাগলে আপনারা এটা কমেন্টে জানাবেন, বা আমার এইখানে কোনো অপূর্ণতা থাকলে আরও কোন বিষয় বলা উচিত ছিল সেটা যদি আপনাদের ধরা পড়ে সেটা আপনারা বলবেন, এবং এটা খুব বেশি ফলো করে প্রচার করে আশা করি জনগণকে দেখার সুযোগ করে দিবেন। সেই প্রত্যাশা রেখেই আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।